ফেসবুকের হুট করে আসা বিরক্তকর নোটিফিকেশান বন্ধ করতে পারবেন জাস্ট 1 মিনিট ব্যয় করে। অনেক সময় দেখা যায় কেউ রিকোয়েস্ট দিলে, কেউ মেসেজ দিলে, আবার অনেক সময় দেখা যায় কেউ কমেন্টের রিপ্লাই দিলেও কিন্তু আমাদের কাছে নোটিফিকেশান আসে। অনেক সময় পোস্ট সাজেস্ট করে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। জাস্ট আপনার ফেসবুকে মেন অ্যাপসে চলে এসে ডানে উপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চলে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে প্রেস করে দিবেন। তারপর সেটিংস আইকনটাতে ক্লিক করে দিলে কিছুটা লোডিং হবে। তারপর নিচের দিকে চলে যাবেন, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। প্রেফারেন্সের মধ্যে একটা সাব সেকশন রয়েছে নোটিফিকেশান, দেখতে পাবেন। নোটিফিকেশানের উপর ক্লিক করে দিবেন। সরি, আমি নোটিফিকেশানের উপর ক্লিক করে দিলাম। তারপর দেখতে পারবেন কমেন্ট অপশান। আপনি যেখানে কমেন্ট করেছেন সেখানে যদি অন্য কেউ কমেন্ট করে রিপ্লাই দেয় সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশান আসে। আপনি এগুলো চাইলে বন্ধ করে দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেও কিন্তু অনেক সময় নোটিফিকেশান আসে, এগুলো বন্ধ করতে পারবেন। তারপর অনেক সময় আমরা আমাদের পেজ নিয়ে কিন্তু কাজ করি, ফেসবুকের পেজ, ফেসবুক পেজে কেউ হচ্ছে লাইক করলে, শেয়ার করলে, কমেন্ট করলেও কিন্তু আমাদের কাছে নোটিফিকেশান আসে। তো এক্ষেত্রে আপনি কিন্তু দেখতেই পারবেন এইখান থেকে আপনি চাইলে নোটিফিকেশানটা বন্ধ করে রেখে কিন্তু আপনার কাছে আপনার ফেসবুক পেজেরও কোনো নোটিফিকেশান আসবে না, এই প্রক্রিয়াও শুরু করে দিতে পারেন। তো এইভাবে আপনার কাছে যেটা যেটা নোটিফিকেশান প্রয়োজন নেই সেই নোটিফিকেশানটা আপনি বন্ধ রাখতে পারেন। সাপোজ কেউ ফেসবুকে রিলস ছাড়লে রিলসের নোটিফিকেশানও আমাদের কাছে আসবে না। এটা ছিল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে গিয়ে আপনার প্রথমত ফেসবুক অ্যাপ যেটা রয়েছে সেখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর অ্যাপ ইনফোতে যাবেন। যাওয়ার পর নিচের দিকে চলে গিয়ে এখান থেকে দেখতেই পারবেন যে পারমিশন নামে কিন্তু একটা অপশান রয়েছে বা ম্যানেজ নোটিফিকেশান, এইখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনি নোটিফিকেশানটা বন্ধ রাখবেন, তাহলে আপনার কাছে কারণে অকারণে কিন্তু ফেসবুক অ্যাপসের কোনো নোটিফিকেশানই আসবে না। কেমন লাগলো ভিডিওটা? পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।